আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা রান্নাঘর থেকেই চালু করে দিছি। তো আমি এই যে প্রথমেই কুসুম গরম দুধের সাথে ইস্ট দিয়ে ভিজায় রাখছি একটু ভিজানোর জন্য। তো এই যে আমি মাপ ছাড়াই ময়দা নিয়ে নিতেছি। তো আমি একটু বাটার বন বেশি করে বানাবো দেখে আর কোনো মাপামাপি করিনি। বেকারির যে মামারা যেভাবে সুন্দর করে বানায় সেভাবে চেষ্টা করতেছি বানানোর জন্য। তো আমি 2 চামচ চিনি দিয়ে দিছি আর স্বাদ মতন লবণ। আর এখন আমি একটা ডিম নিছি, ডিম লাগলে আমি আরেকটা দিব। তো আমার আরেকটা ডিম লাগছে, তারপরে ঘি দিব। তো এই যে খাঁটি ঘি যেটা আমি এটা আনছি, তো এই ঘিটা আমি 2 চামচ দিয়ে দিছি। তো চেষ্টা করি বেকারির মামারা যেভাবে বানায় সেভাবে বানানোর জন্য। তো ইনশাল্লাহ বলবেন, আপনারা বলবেন আমার বাটার বনটা কি হয়েছে নাকি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর এই যে আমি ঘি দিয়ে দিছি 2 চামচ। তো আমি আমার ময়দা বেশি নিচ্ছি সেজন্য আমি ঘিটাও 2 চামচ ব্যবহার করছি। আর একটা ডিম এখন দিব, তারপরে লাগলে আরেকটা। তো আমার আরেকটা ডিম লাগছে, তো সেটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। তো আমার যে ইস্টের সাথে যে দুধটা ব্যবহার করছি দুধটা বেশি হয়ে গেছে, বাকি দুধটা আমার পরে ফালানো গেছে, আমার এত লাগেনি। দেখা যায় আমি অল্প অল্প করে এটা গোলায় নিছি, ব্যাটারটা অনেক সুন্দর করে গোলায় নিছি আমি। আর বেকারির মামারা তো দেখা যায় অনেক জায়গা নিয়ে সুন্দর করে বেকারি এই কাইটা গোলায়, খুবই ভালো লাগে। তো আমি চেষ্টা করছি বেকারি মামাদের মতন বানানোর জন্য। তো এই যে আমি আরটু আমার লাগবে,
তো এই যে এটা আমার একটু লাগবে কাইটা আবার গোলানোর জন্য ভালো করে, তো আমি নিয়ে নিলাম। তো আর লাগবে না, আর বাকি দেখা যায় যে দুটোই দুটো ফালাই দেওয়া লাগবে। তো দেখেন যে কি সুন্দর করে আমি ব্যাটারটা এই হাতে ভালো করে মিশিয়ে নিতেছি। তো আমার হাতের থেকে এটা ভালো করে যে মিশে যেতে দেখা যায়, হাতে আর লাগতেছে না,
দেখা যায় আমি এটা হাতের থেকে ছুটে যাইতেছে। তো চেষ্টা করলাম বেকারি মামাদের মতন বানাইতে। আর নূরবাবু আমার পাশে বসে রয়েছে, আমি আপনাদের সাথে বয়স দিচ্ছি। আমার পাশে যে বিল্ডিংয়ের কাজ চলতেছে সেটা আপনারা অবশ্যই জানেন। তো সেই জন্য শব্দের জন্য আমি ভিডিও ঠিক মতন এখন দিতে পারি না, শব্দ হয়। আর এই যে এখন এটা হালকা করে ঘি উপরে দিয়ে দিচ্ছি। তো এখন ঘুরে রাখবো, এটা ভালো করে ঘুরে রেখে দিলে দেখা যায় গরম এটা ফুলে যাবে। আর বাকি ময়দাগুলো আমি রেখে দিব। তো এই যে এই বাটিতে উঠে রাখতাছি, পরে এটা ডিব্বাতে উঠায় রাখবো। এখন আমি আপনাদের যে আমি বাটার দিয়ে ক্রিমটা বানানো দেখাবো, বাটার বনে যে ক্রিমটা লাগাবো সেটাই আপনাদের সাথে দেখাবো। তো এই যে আমি প্রথমেই এই ক্রিমটা বানাইতাছি। আমি তো এই প্রথম বাটার বনও বানাইছি আর এই ক্রিমটাও বানাইছি। তো ক্রিমটার ভিতরে যে 3 চামচ চিনি লাগছে আমার, এই যে চা চামচের বড় চামচের, আর বাটার দিছি আর লিকুইড দুধটা দিছি। দুধটা আমার একটু বেশি পড়ে গেছে দেখে আমি গুঁড়ো দুধ এর সাথে মিশাবো। তো গুঁড়ো আগে এই যে এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমি প্রথম কাঁচের বাটিতে নিয়েছিলাম, তো কাঁচের বাটিটা আমার ছোট হয়ে গেছে, সেজন্য আমি যে সিলভারের এটার ভিতরে নিয়েছি। তো দেখেন কত সুন্দর করে ক্রিমটা আমার বানানো হয়ে যাচ্ছে। আর এই ক্রিমটা আমি একটু বেশি করে বানাইছি, দেখা যায় সকালে রুটির সাথে খেলে অনেক ভালো লাগে। তো আমি আপনার আজকেও খাইছিলাম রুটির সাথে, আমার ভালো লাগছে। তো গুঁড়ো দুধটা আমার অনেক লাগছে, আমি একটু বেশি করে বানাইছি। তো গুঁড়ো দুধ দিলে অনেক স্বাদ চলে আসে এটার ভিতরে যে বাটারটা। তা আমি আজকে প্রথম বানাইছি, আমার বাটারটা অনেক সুন্দর করে আসছে, যে দেখেন কত সুন্দর মিশে গেছে। তো এইভাবে একটা ঘন বাটার বানাই নেবেন। এই যে আমার বাটারটা বানানো শেষ, আমি একটা কাচের বাটিতে ঢেলে রাখতেছি। তারপরে আমি বাটার বন বানানোর জন্য চলে যাব। তো এটা আপনারা বানায় ফ্রিজে অনেক দিন রাখতে পারবেন, 15 দিনের মতন রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না। দেখা যায় অনেক, দেখা যায় বাটার তো এটা দুধের জিনিস। আর দেখা যায় বেকারি মামারা যারা বানায় হেরা তো দেখা যায় বেশিরভাগ ডালটা ব্যবহার করে, আর আমরা তো খাঁটি বাটার দিছি। আর এই যে দেখেন আমার এই কাইটা কত সুন্দর ফুলে উঠছে। তো এখন আমি এটা এই যে এটা ইয়াটা চিনিটা আমি ভালো করে মুছে নিতেছি। তো চিনিটার ভিতরে কাগজ দিয়ে পরে বাটার বনটা আমি এটার ভিতরে রেখে দিব। তো আমার কাছে চিনি আর এটা তার বড় নাই, তো আমি এই যে কাইটা এখন এই যে একটু ভালো করে মথে নিব। তো এই যে এখন নিচে ঢেলে নিব। তো ঢেলে ভালো করে এটা মথে তারপরে আমি রোল করে, দেখা যায় যে একটু বড় করে রোল করবেন। আর আমি আজকে প্রথম বাটার বন বানাইছি, তো আমার কাছে কেমন নার্ভাস লাগতেছে, হয় নাকি এটা একটা নার্ভাসের মতন। তা আপনারা আমার মতন চেষ্টা করবেন, অবশ্যই ইনশাল্লাহ হয়ে যাবে। তা আমি বুঝতে পারি না আমার মাঝখানে এই যে ব্যাটারি এটা মোটো হয়ে গেছে, তারপরে আবার আমি একটু চিকন করছিলাম। তো মোট আমার 8টা হয়েছে, 8টা বাটার বন হয়েছে। আর তারপরে আমি ওর 3টা বন রুটি বানাইছি। তো কই দেখি হয়নি, তা মাশাআল্লাহ বন রুটি হয়েছে, ছোট ছোট বন রুটিগুলি। এই যে আমি সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিতেছি। তো এই যে দেখেন আমার কাইটা অনেক সুন্দর হয়েছে।
তো কাইটা সুন্দর হওয়াতে বাটার বন্ড অনেক সুন্দর। আপনার যত কাইটা সুন্দর করে আপনারা ইস্ট দিয়ে করবেন, দুধের ভিতরে যে ইস্টটা সুন্দর, ইস্টটা এসে সবচেয়ে মেন। ইস্টটা ভালো করে গললে তাই দেখা যায় দুধের সাথে এটা ভালো করে ময়ান করে নিলে অনেক সুন্দর হয়। তা আমি ভালো করে যে ময়ান করে নিচ্ছি, তা আমার তো অনেক ভালো লাগতেছে। তাই যে আমার হয়ে গেছে। তা এখন আমি লম্বা করে বাটার বন্ডা বানায় নিব। তো ইনশাল্লাহ আমি আরেকদিন আপনাদের সাথে এটা পুরোপুরি দেখাবো। তা আজকে আমি প্রথম বানাইছি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই কেমন হয়েছে, বেকারির মতন তো হবেই না, একটু ছোট হবে, আমরা তো নতুন বানানো শিখছি সেজন্য। তো আমি দেখা যায় রোলটা বানাইতে চাই, রোলটা লম্বা হয় না, চিমে যেতেছে। তারপরে হাতে হালকা একটু ঘি দিয়ে তারপরে যে দুই হাতে হালকাভাবে এটা লম্বা করবেন, বেশি জোরে জোরে করলে ছিঁড়ে যাবে। দেখা যায় এটা দুধ দেওয়া আছে, তারপরে এই ঘি দেওয়া আছে, তো সেই জন্য এই যে এমন করে রশি করে 3-4টা ইয়া দিবেন, প্যাঁচ দিবেন। প্যাঁচ দিলে ওই সাইডটা ধরে এক সাইড ধরে তারপরে বাটার বন্ডে এই যে ইয়া করে দিবেন, সাইজ করে দিবেন, এই যে এইভাবে সুন্দর করে। এইভাবে সুন্দর করে আমি বাটার বন্ডা বানায় ফেলালাম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে আমি দুইটা বাটার বন বানায় ফেলাইলাম। তো দেখেন পেস্টটা আমার সুন্দর হয়েছে। এই যে তারপর আরেকটা এক এক করে সব বাটার বনগুলো বানাই আমি। একটা টেরেতে 4টা বাটার বন দিছি। 4টা বাটার বন দিয়ে আমি চুলাতে যে হালকা করে নিচে কাগজ দিয়ে দিবেন, দেখা যায় বাটার বনটা বেশি পড়বে না। তো আমার এইটার যে ডাকনাটা উপরে মা উঠায় রাখছে, সেই জন্য আমি ডাকনা পাইনি। তো আমি 10 মিনিট বাটার বনটা একটু হইতে দিছি, একটু ফুলে উঠছে। তারপরে আমি ডিমের যে কুসুমটা নেবেন, কুসুমটা নিয়ে
তো এর মাঝখানে আপনার ভাইয়ের ফোন আসছে, তো ফোনে কথা বললাম, একটু জরুরি কথা। তো এই যে এসে আমি তারপরে যে কুসুম যে এটা দিয়ে দিলাম। তো কুসুমের ইয়েটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। আপনারা পানি অংশটা নেবেন না, শুধু কুসুমটা নিয়ে পরে ব্যারেজ দিয়ে এটা ইয়া করে দেবেন। তো এই যে আমার বাটার বনটা হয়ে গেছে। হওয়ার পরে এখন আমি যে বাটার, একটু বাটারটা দিয়ে দিতেছি। তো আমার এইটা দিতে একটু বাটার বেশি পড়ে গেছে। তো দেখেন কি সুন্দর কালার আসছে। আর যারা ওভেনে বানাবেন এরা তো ওইভাবেই সুন্দরভাবেই হবে। আর আমি চুলায় আজকে বানাইছি, তো দেখেন এটা অনেক গরম, সেই জন্য ছুরি দিয়ে আমি ধরেছি। তো এর থেকে বড় পাতিল আমার নামানো ছিল না, সেজন্য আমি ওইটাতে দিছি। তো এই যে
তো দেখেন এই যে আমি বনরুটিটাও দিয়ে দিতেছি। তো আজকের এই বাটার বন আর বনরুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর কমেন্ট বক্সে বলে যাবেন সুন্দর হয়েছে নাকি। তো এই যে আমার পুরোপুরি বাটার বনটি হয়ে গেছে। তো বাটার বনটা ঠান্ডা না হতে ক্রিম লাগাবেন না। এই যে আমি প্রথম বাটার বন বানাইলাম, তারপরে এই যে কাটতাছি, তো আমার ভয় ভয় লাগতাছে একটু। তো এই যে আমি ধরে দেখেন কেমনে আস্তে আস্তে করে বানাই ইয়ে কাটতাছি। তো দেখা যাবে একটু বেশি ইয়া করে দিলে পুরো এটা কাটটা যাবো গা। তো এই যে দেখেন বাটার বনটা আমি সুন্দরভাবে সাইজ করে ফুলে বানাই নিছি। তো এখন আমি ক্রিম দিব। তো আমার বাটার বনটা পুরো ঠান্ডা হওয়ার পরে আমি যে ক্রিমটা আমি বানাইছি সেটা একটু বেশি করে দিয়ে দিতেছি। তো এই যে দেখেন দিয়ে এখন আমি এটা সবাই একসাথে আমরা খাবো। তো এই যে আমি বেশি করে দিয়ে দিতেছি। তো যেদিন আবার বানাবো সেদিন আপনাদের সাথে দেখাবো, সবাই একসাথে খাবো, সেটাও আপনাদের সাথে দেখাবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার বেকারির বাটার বন্ডি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো ঠিক আছে, আপনারা বাসায় বাচ্চাদের বানায় খাওয়াবেন। এই যে
তো এই যে আমার বাটার বন্ড বানানো শেষ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।